গল্পটা শুরু হচ্ছে কলকাতার এক বিশাল বনেদি বাড়িতে। সেই বাড়ির বড় বউয়ের চোখেই প্রথম ধরা পড়ে গল্পের মূল চরিত্র উৎসব নাইয়া। লোকটার দিকে তাকিয়েই বড় বউয়ের মনটা কেমন যেন খচখচ করে ওঠে। কিরকম একটা বুনো উগ্র চাহনি লোকটার। পরনে একটা অত্যন্ত ছোট ময়লা লুঙ্গি, যা কোমর পর্যন্ত কোনো মতে টিকে আছে। কিন্তু বাড়ির বামুন ঠাকুর তাকে আশ্বস্ত করে, ভাত খাবে, কাজ করবে। বড় বউয়ের মনে প্রশ্ন জাগে, এমন একটা লোককে কোথা থেকে ধরে আনা হলো? এই বাড়িতে কোনো প্রশ্নের উত্তর সরাসরি পাওয়া যায় না। এখানে সব চলে বড় পিসিমার নিয়মে। তিনি এই বাড়ির সর্বে সর্বা। সম্পর্কে বড় বউয়ের পিসি শাশুড়ি হন। তার বিয়ে হয়নি। লোকে বলে একসময় তার বাবা বিপত্নিক হয়ে সংসার নিয়ে হিমশিম খাচ্ছিলেন, তাই মেয়ের বিয়ে দিয়ে নিজেদের বিপদ বাড়াতে চাননি। আবার বাড়ির লোকেরা একটা লোক দেখানো গল্প বলে যে তার নাকি বিয়ে হয়েছে ঠাকুরের সঙ্গে, তিনি দেবতার সেবিকা। এই বাড়িতে একটা শিব মন্দিরও আছে। বুড়োকর্তা নাকি দূরদর্শী ছিলেন, তাই রাস্তার সব বাড়ি শিবের নামে উৎসর্গ করে রেখে গেছেন, যাতে দেবত্র সম্পত্তি হিসেবে বেঁচে যায়। এইসব গল্পের আড়ালে আসল সত্যিটা হলো, বড় পিসিমা সারা জীবন এই সংসারের হেসেল সামলেছেন, ভাড়াটেদের তদারকি করেছেন আর তার বাবার সেবা করেছেন। বড় বউ যখন উৎসবকে নিয়ে প্রশ্ন তোলে, বড় পিসিমা ঝাঁঝিয়ে ওঠেন, কোথা থেকে আনলে মানে? ঝড় জলে দেশ ভেসে যাচ্ছে, আমাদের বাসিনীর গ্রামের লোক, সেই ডেকে এনেছে। বড় বউ লোকটার চেহারা নিয়ে আপত্তি করলে পিসিমা আরও রেগে গিয়ে বলেন, ময়ূর ছাড়া কার্তিক আসবে নাকি? তোমরা তো দুটো পয়সা বেশি দেবে না, কাজ করবে, তার বদলে পেটে দুটো খাবে, ব্যাস। কেনা চালও নয়, নিজেদের বাধা থেকে চাল আসছে, তা দিতেও তোমাদের কষ্ট। এই খোঁচায় বড় বউ চুপ করে যায়। পিসিমার কথায় আজকাল তোমাদের শব্দটা বড্ড বেশি থাকে, যেন তিনি নিজে এই বাড়ির কেউ নন। শেষমেশ বড় পিসিমা আসল কথাটা বলেন, তোমার শ্বশুরই তো মরতে বসেছে, সেই জন্যই তো এই হোমযজ্ঞী, তার জন্য একটা লোক খাবে, তাতেও এত কথা। বড় বউ আর কোনো কথা বলে না, কারণ কথাগুলো সত্যি। তার বিরাশি বছরের শ্বশুর মশাই মৃত্যুশয্যায়, লিভারে ক্যান্সার। এতদিন বেশ শক্তপোক্তই ছিলেন, কিন্তু রোগটা যখন ধরা পড়ল তখন আর কিছুই করার নেই। শ্বশুরের ঘরে এখন নার্স, সে একটু বসলে নার্স চা খেতে যাবে। বাড়ির ছেলেদের কোনো হেলদোল নেই। মেজো আর ছোট ছেলে ঘুমোচ্ছে, বড় ছেলেও তাই। এই বাড়ির ছেলেরা বেলা এগারোটার আগে ঘুম থেকে ওঠে না, তাই চাকরি করা হয়ে ওঠেনি। আঠারোটা বাড়ি আর বাদায় বিশাল জমি থাকলে কাজ করার দরকারই বাকি। শ্বশুরের ঘরে বসে বড় বউ ভাবে, শ্বশুর মশাই না থাকলে জীবনটা কেমন হবে? তিনি তার কাছে দেবতার সমান ছিলেন, সারা জীবন তার সেবা করেই কেটেছে। দই পেতে ইসবগুলের শরবত করে দেওয়া, তিনি খেতে বসার ঠিক পাঁচ মিনিট আগে গরম রুটি বা লুচি ভেজে দেওয়া, তার বিছানা পাতা পা টিপে দেওয়া, কত কাজ। এখন কি এসব আর করতে হবে না?
ডাক্তাররা জবাব দিয়ে দিয়েছে বলেই আজ এই বিশাল হোমযজ্ঞের আয়োজন। ছোট বউয়ের বাবা এক নামকরা তান্ত্রিককে নিয়ে এসেছেন। সেই তান্ত্রিকের ফরমাসও অদ্ভুত। বেল, কেওড়া, অশ্বত্থ, বট, তেঁতুল, এই পাঁচ রকম গাছের কাঠ লাগবে আদমন করে। সেই কাঠগুলোকে আবার এক মাপে কাটতে হবে। কালো বিড়ালের লোম, শ্মশানের বালি, কত কি যে আনতে বলা হয়েছে। আর এই বিপুল পরিমাণ কাঠ কাটার জন্যই উৎসবকে ধরে আনা হয়েছে। সে নাকি বেশ কিছুদিন খায়নি। উৎসব কাঠ কাটতে শুরু করে, আর কাটতে কাটতে তার চোখ চলে যায় বাড়ির ভিতরের দিকে। সে দেখে উঠোনের একপাশে ডোলে ডোলে কত রকমের চাল থরে থরে সাজানো আছে। ধিঙে শাল, রামশাল, কনকপানি, পদ্মজালি, মোটা সাপটা, এত চাল দেখে তার চোখ ঠিকরে বেরিয়ে আসে। সে বাসিনীকে জিজ্ঞেস করে, এত রকমের চাল কি হয়? বাসিনী জানায় বাবুরা খায়, তাদের বাদায় এত জমি চাল এনে পাহাড় করেছে। বড় পিসিমা তো লুকিয়ে লুকিয়ে সেই চাল বিক্রিও করে। এই কথা শুনে উৎসবের পেটের ভেতরের ক্ষুধাটা যেন আরও তীব্র হয়ে ওঠে। সে বাসিনীর কাছে কাঁচুমুচু হয়ে বলে, এক মুষ্টি চাইল দে বাসিনী, গালে দে জল খাই, বড্ড ঝেমন আঁচড় কাটতিছে পেটের মধ্যিখানে, সেই কদিন ঘরে দিল ভাত খাই না। এই তার কাতর অনুরোধে বাসিনীর দয়া হয়। সে বলে যে লুকিয়ে তাকে চাল এনে দেবে, কিন্তু এখন মন দিয়ে কাজ করতে বলে।
আর তখনই গল্প আমাদের নিয়ে যায় উৎসবের সেই ভয়ঙ্কর অতীতে। মাতলার এক ভয়াল বন্যায় তার সব শেষ হয়ে গেছে। এক ঝড় জলের রাতে সে ঘরের মাঝখুঁটিটা ধরে বাঁচার আপ্রাণ চেষ্টা করছিল, আর তার স্ত্রী ভয়ে শীতে কাঁপতে কাঁপতে ছেলে মেয়েকে জাপটে ধরেছিল। তারপরই নদীর জল হুড়মুড়িয়ে ঢুকে তাদের ছোট্ট সংসারটাকে ভাসিয়ে নিয়ে যায়। সকালবেলা সে দেখে তার সর্বস্ব শেষ, স্ত্রী, সন্তান, ঘর কিছুই নেই। শোকে দুঃখে সে প্রায় পাগল হয়ে গিয়েছিল। দিনের পর দিন সে তার ধ্বংসস্তূপের সামনে বসে আপন মনে ডেকে গেছে, ও চলনির মা, চলনি রে। তার সম্বিত ছিল না, তাই যখন সরকারি সাহায্য হিসেবে খিচুড়ি বিলি হচ্ছিল সে খেতে পারেনি। যখন জ্ঞান ফিরল তখন আর খিচুড়ি নেই। শুকনো চাল চিবিয়ে জল খেয়ে তার দিন কেটেছে। তার একটা টিনের কৌটো ছিল যেখানে জমির দরখাস্তের নকল রাখা ছিল। সেই কৌটোটাও জলের তোড়ে ভেসে গেছে। তার পরিচয়, তার অস্তিত্ব সব যেন ওই জলের তোলায় হারিয়ে গেছে। তার কাছে এখন ভাত শুধু একটা খাবার নয়, ভাত হলো শক্তি, ভাত হলো মনুষ্যত্ব ফিরে পাওয়ার উপায়। সে বিশ্বাস করে ভাত খেলে সে মানুষ হবে, আর মানুষ হলে তবেই সে তার মৃত স্ত্রী সন্তানের জন্য মন খুলে কাঁদতে পারবে। এই ভাতের আশাতেই সে আজ এখানে এই বড় বাড়িতে কাঠ কাটছে। ফুটন্ত ভাতের গন্ধ তাকে পাগল করে তোলে। সে অধীর আগ্রহে অপেক্ষা করে কখন হোম শেষ হবে আর সে খেতে পাবে। বাসিনী দয়া করে তাকে একটু ছাতু এনে দেয়, কিন্তু তাতে তার পেটের আগুন নেভে না। সে আবার দ্বিগুণ উৎসাহে কাঠ কাটতে থাকে।
বাড়ির ভেতরে তখন পূর্ণ ব্যস্ততা। তান্ত্রিক এসে হোমের প্রস্তুতি শুরু করেন। তিনি গর্জন করে মন্ত্র বলেন, ওং হ্রিং ঠাং ঠাং ভো ভো রোগ শ্রীনু শ্রীনু। ঠিক সেই মুহূর্তেই ওপর থেকে নার্স নেমে এসে জানায়, ডাক্তারকে কল দিন। বাড়ির ছেলেরা বিরক্ত মুখে হোম ছেড়ে উঠে যায়, আর কিছুক্ষণের মধ্যেই সব শেষ হয়ে যায়। এত আয়োজন, এত মন্ত্র, এত কাঠ পুড়িয়েও বুড়ো কর্তার প্রাণটা আর ধরে রাখা যায় না। বাড়িতে কান্নার রোল ওঠে, কিন্তু সেই কান্নার চেয়েও বড় হয়ে ওঠে পারলৌকিক কাজের তোড়জোড়। কীর্তন দল ডাকা হয়, শবসংস্কারের জন্য খাট আসে, ঘাটের টাকার ব্যবস্থা হয়। শোকের চেয়েও যেন আনুষ্ঠানিকতাই প্রধান হয়ে ওঠে। তান্ত্রিক অবশ্য এতে একটু লজ্জিত নন। তিনি সাফাই দেন, ছেলেরা হোম ছেড়ে উঠে যাওয়ায় যজ্ঞে বিঘ্ন ঘটেছে, তাই এমনটা হলো। উৎসব পাঁচিলের গায়ে সিটিয়ে দাঁড়িয়ে এই সমস্ত কাণ্ড দেখতে থাকে। তার মাথায় যেন কিছুই ঢুকছে না। রাত বাড়ে। অবশেষে রাত একটার পর বুড়ো কর্তার মৃতদেহ বের করা হয়। শববাহকরা প্রায় দৌড়াতে দৌড়াতে সব নিয়ে যায়। তাদের সঙ্গে পাল্লা দিতে কীর্তনের দলও দৌড়াতে থাকে। সবাই চলে যাবার পর বড় পিসিমা হুকুম দেন, বাসিনী, সমস্ত রান্না ঠতে ঢেলে দিয়ে যা, ঘরদোর মুক্ত কর সব। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গেই উৎসবের মাথার মধ্যে জমে থাকা মেঘটা যেন এক মুহূর্তে কেটে যায়। সে স্পষ্ট বুঝতে পারে তার এত অপেক্ষার, এত পরিশ্রমের ভাত সব রাস্তায় ফেলে দেওয়া হবে। যে ভাতের জন্য সে প্রায় অমানুষ থেকে মানুষ হওয়ার স্বপ্ন দেখছিল, সেই ভাত এখন কাক কুকুরে খাবে। তার ভেতরের সমস্ত যন্ত্রণা, ক্ষোভ আর হাহাকার এক মুহূর্তে বিদ্রোহ করে ওঠে। সে এগিয়ে গিয়ে বাসিনীর হাত থেকে ভাতের বিশাল ভারী ডেকচিটা প্রায় কেড়ে নেয়। বলে, আমাকে দে ভারীটা, দূরে ফেলে দে আসি। তারপর সে আর এক মুহূর্ত দাঁড়ায় না। ডেকচিটা নিয়ে হনহন করে হাঁটতে শুরু করে। খানিকটা গিয়ে সে দৌড়াতে থাকে। তার মাথায় তখন আর কোনো ভয়, কোনো নিয়ম নেই। বাসিনী পেছন থেকে ছুটে এসে তাকে আটকানোর চেষ্টা করে, চিৎকার করে বলে, ও দাদা, ও সূচি বাড়ির ভাত খেতে নেই। উৎসব ঘুরে দাঁড়ায়। তার চোখ দুটো তখন বাদা অঞ্চলের হিংস্র কামটের মতো জ্বলছে। সে দাঁত বের করে এমন এক হিংস্র ভঙ্গি করে যে বাসিনী ভয় পেয়ে সেখানেই থমকে দাঁড়ায়। উৎসব প্রায় এক নিঃশ্বাসে দৌড়ে স্টেশনে চলে যায়। সেখানে বসে সে দুই হাতে খাবলা খাবলা করে সেই ভাত খেতে শুরু করে। গরম ভাতে হাত ডুবিয়ে সে যেন স্বর্গসুখ অনুভব করে। তার মনে হয় এই ভাত সে একা খাচ্ছে না, তার মধ্যে বসে তার মৃত স্ত্রী চলুনির মা খাচ্ছে, তার ছেলে খাচ্ছে, তার ছোট খোকা খাচ্ছে। সে যেন এই ভাত খাওয়ার মধ্যে দিলে তার হারিয়ে যাওয়া পরিবারকে ফিরে পায়। পেট ভরে ভাত খাওয়ার পর এক গভীর তৃপ্তি আর ক্লান্তিতে সে ভাতের সেই পিতলের ডেকচিটাকেই জাপটে ধরে স্টেশনের প্ল্যাটফর্মে ঘুমিয়ে পড়ে। সকালে যখন তার ঘুম ভাঙে, তখন সে নিজেকে ঘিরে থাকা ভিড়ের মধ্যে আবিষ্কার করে। লোকেরা তাকে চোর বলে সাব্যস্ত করেছে। পিতলের একটা ভারী ডেকচি চুরি করার অপরাধে তারা তাকে মারতে মারতে থানায় নিয়ে যায়। পেটে ভাতের ভার নিয়ে উৎসব এতটাই গভীর ঘুমে আচ্ছন্ন ছিল যে এই মারধরের মধ্যেও তার ঘুম ভাঙেনি।
গল্পের শেষ হয় এক চরম সত্য দিয়ে, উৎসবের আর তার আসল বাবার খোঁজ করা হয় না। তার সেই ন্যায়, অধিকার আর সম্মানের জগৎটা সে আর কোনোদিন খুঁজে পায় না। সেটা ওই বড় বাড়ির মতো অসংখ্য শোষকের হাতে চিরদিনের জন্য অচল হয়ে থেকে যায়। এক মুঠো ভাতের স্বপ্ন তাকে চোর বানিয়ে দেয়, আর তার মনুষ্যত্ব ফিরে পাওয়ার লড়াইটা সমাজের নির্মমতার কাছে এভাবেই হেরে যায়।